দেশের বাজারে আবারও কমল এক দফা জ্বালানি তেলের দাম। এ দফায় ডিজেলের দাম দুই টাকা কমে একশো দুই টাকায়, অকটেনের দামও তিন টাকা কমে একশো বাইশ টাকা ও পেট্রোলের দাম তিন টাকা কমে একশো আঠারো টাকা নির্ধারণ করা হয়েছে। তবে কেরোসিনের দাম নির্ধারণ করা হয়েছে একশো চোদ্দ টাকা, যা গত মাসে ছিল একশো চার টাকা। একত্রিশ মে শনিবার নতুন এই মূল্যের প্রজ্ঞাপন জারি করে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, যা একই জুন থেকে কার্যকর হবে। প্রজ্ঞাপনে বলা হয়, প্রতি লিটার ডিজেলের একশো চার টাকা থেকে কমিয়ে একশো দুই টাকা নির্ধারণ করা হয়েছে। পেট্রোলের দাম প্রতি লিটার একশো একুশ টাকা থেকে কমিয়ে একশো আঠারো টাকা ও অকটেনের দাম একশো পঁচিশ টাকা থেকে কমিয়ে একশো বাইশ টাকা করা হয়েছে। এর আগে মে মাসের জন্য প্রতি লিটারে ডিজেল ও কেরোসিনের দাম একশো পাঁচ টাকা থেকে কমিয়ে একশো চার টাকা, অকটেন ও পেট্রোলের দাম এক টাকা কমিয়ে যথাক্রমে একশো পঁচিশ টাকা এবং পেট্রোল একশো একুশ টাকা নির্ধারণ করা হয়েছিল। তার আগে মার্চ ও এপ্রিল মাসে জ্বালানি তেলের দাম অপরিবর্তিত রাখা হয়। আর ফেব্রুয়ারিতে পেট্রোল, অকটেন, ডিজেল ও কেরোসিনের দাম লিটারে বেড়েছিল এক টাকা। দুই হাজার চব্বিশ সালের মার্চ থেকে বিশ্ববাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে জ্বালানি তেলের স্বয়ংক্রিয় মূল্য নির্ধারণ করে সরকার। সেই হিসাবে প্রতি মাসে নতুন দাম ঘোষণা করা হয়।